আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার যে জিনিসটা নিয়ে আসলাম সেটা হচ্ছে দূর থেকে মানুষ আনার মন্ত্র। অর্থাৎ কেউ যদি বাড়ি থেকে রাগ করে চলে যায় বা যদি যোগাযোগ বিচ্ছিন্ন করে, অর্থাৎ কেউ বিদেশেও যদি থাকে বা কোথাও যদি থাকে, তাকে হচ্ছে ফিরে আনার মন্ত্র। এই মন্ত্রটা হচ্ছে একাধিকবার পরীক্ষিত, এটা ভালো রকম কাজ করে, আপনারাও কাজ করে দেখতে পারেন। এটা ভালো করে একটু খেয়াল করবেন। মন্ত্রটা হচ্ছে হাক্কুল রব্বানা তাজাল্লিয়ে সুবাহানা ইয়া আলী কালামদার অমক রুহে অজুদ হাজির পার অমক অতুনে ইয়া জলিল জাব্বার অমক হাজির শাহ বিহক্কে আল্লাহ আলী হু হায়দার। মন্ত্রটা আবার দেখুন, হাক্কুল রব্বানা তাজাল্লিয়ে সুবাহানা ইয়া আলী কালামদার অমক রুহে অজুদ হাজির পার অমক আতুনে ইয়া জলিল জব্বার অমুক হাজির শাহ বিহক্কে আল্লাহ আলী হু হায়দার। এইখানে হচ্ছে অমুকের স্থানে হচ্ছে যাকে হাজির করবেন, যাকে আনবেন তার নাম দিতে হবে। যেইখানেই অমুক সেইখানেই হচ্ছে তার নাম বসাইয়া দিবেন, যেইখানে অমুক সেইখানেই নাম বসাইয়া দিবেন। মন্ত্রটা আবার শুনুন, হাক্কুল রব্বানা তাজাল্লিয়ে সুবাহানা ইয়া আলী কালামদার অমুক রুহে অজুদ হাজির পার অমুক আতুনে ইয়া জলিল জব্বার অমুক হাজির শাহ বিহক্কে আল্লাহ আলী হু হায়দার। প্রয়োগবিধি, কেউ যদি বাড়ি ছেড়ে চলে যায়, আপনি এই মন্ত্রটা মাত্র হচ্ছে তিন দিন ধরে করবেন, অর্থাৎ তিন রাত। শনিবার রাত থেকে শুরু করতে হবে। শনিবার রাতে আপনি রাত দশটা এগারোটার সময় এই মন্ত্রটা একশো একবার করে পড়বেন। পশ্চিম মুখ হয়ে পড়তে হবে, অর্থাৎ মুখটা পশ্চিম দিক মুখ করে বসে এই মন্ত্রটা হচ্ছে একশো একবার করে পড়বেন। অর্থাৎ শনিবার পড়তে হবে, রবিবার এবং সোমবার পড়তে হবে। এটা করলে পারে মনে করেন যে আবার আগামী শনিবার, আগামী শনি সোমবারের ভিতরে আপনার হচ্ছে কাঙ্ক্ষিত বা উদ্দেশ্যকৃত ব্যক্তি হাজির হয়ে যাবে। ভিডিওটা যদি এই বিষয় সম্পর্কে যদি আরও জানতে চান বা অন্যান্য কাজ যদি করাতে চান, তাহলে এই নাম্বারে ফোন দিবেন। সরাসরি দেখা করেও কাজ করাতে পারেন, সেটাও এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি দেখা করেও কাজ করাতে পারেন। নাম্বারটা হচ্ছে zero one double nine four one eight three four zero six, zero one double nine four one eight three four zero six. ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।